হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও পয়গম্বর, দুনিয়ার সব মানুষদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ হলাম একজন, আমার সমকক্ষ কেউ নাই, আমি কারো মোহতাজও নাই, কারো থেকে আমি জন্ম নেই নাই, কাউকে জন্ম দিও নাই, আমি কারো মোহতাজ নই, কারো পরামর্শ লাগে না, বৃষ্টি দেওয়ার জন্য লাগে না, রিজিক দেওয়ার জন্য লাগে না, সূর্য উদয়ের জন্য লাগে না, সূর্য অস্ত যাওয়ার জন্য আমার কারো পরামর্শ নেওয়া লাগে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কত চমৎকার ভাবে এই সূরার মধ্যে তার একাত্মবাদ, তার তাওহীদকে প্রমাণ করেছেন রে মুসলমান। একাত্মবাদ তাওহীদ এই সূরার মধ্যে থাকার কারণে আমার আল্লাহ এই সূরার দাম এত বৃদ্ধি করে দিয়েছে। আল্লাহর নবী জানিয়ে দেয়, এই সূরাটা যদি আমার কোন উম্মত তিনবার তেলাওয়াত করতে পারে, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ তার আমলনামার মধ্যে এক খতম কোরআনের তেলাওয়াতের সওয়াব দিয়া দিবে। নবী আমার ডাক দিয়ে বলে, উম্মতের দলেরা, ফজরের নামাজের পর, ফরজ নামাজের পর 10 বার যদি এই সূরা তুমি তেলাওয়াত করতে পারো, বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার জন্য সুন্দর একটা বালাখানার ব্যবস্থা করে দিবে। 20 বার তেলাওয়াত করবা, দুইটা ঘর জান্নাতের মধ্যে আমার আল্লাহ তোমার নামে নির্মাণ করে দিবে। 30 বার তেলাওয়াত করবা, তিনটা ঘর তোমার নামে নির্মাণ হয়ে যাবে। হযরত ওমর ডাক দিয়া বলে, ও পয়গম্বর, আপনার কোন উম্মত যদি এর চাইতেও বেশি তেলাওয়াত করে, আল্লাহর নবী জানিয়ে দেয়, ও ওমর, আল্লাহ পাক রব্বুল আলামিন এর চাইতেও বেশি জান্নাত প্রতি 10 বারে আমার উম্মতের জন্য বরাদ্দ করতে থাকবে। সূরা ইখলাস যদি আমার কোন উম্মত মাত্র দৈনিক 50 বার তেলাওয়াত করে, নবী আমার ডাক দিয়ে বলে, উম্মতের দলেরা, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি 50 সানা। আমার আল্লাহ আমার উম্মতের পিছনের জিন্দেগির 50 বছরের সগীরা গুনাহ মাফ করে দিবে। বান্দা যদি দৈনিক 100 বার সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, তার জন্য দুইটা পরোয়ানা, দুইটা ফজিলত। নবী আমার ডাক দিয়ে বলে, এক নম্বরে তার পিছনের 50 বছরের সগীরা গুনাহ মাফ, আর 2 নম্বর ফজিলত হলো কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে একজন ফেরেশতা দাঁড়াইয়া ডাক দিতে থাকবে, হে সূরা ইখলাসের পাঠকারী, দৈনিক 100 বার সূরা ইখলাসের তেলাওয়াত করেছো, যাও যাও, উদখুলুহা বিসালামিন আমিনিন, আল্লাহর তৈরি জান্নাতের মধ্যে নিরাপত্তা সহকারে তোমরা ঢুকে যাও। 100 বার যদি তেলাওয়াত করতে পারি, হাসরের ময়দানে একজন ফেরেশতা ডেকে ডেকে আমাদেরকে জান্নাতে ঢুকাইয়া দিবে। সুবহানাল্লাহ। নবী আমার ডাক দিয়ে বলে, উম্মত, ঘরের মধ্যে অভাব অনটন, ঘরে যখন ঢুকবা সালাম দিবা, তিনবার সূরা ইখলাস তেলাওয়াত করবা, তাহলে তোমার ঘর ওয়ালিজিরানিহি, তোমার পার্শ্ববর্তী যেই ঘর রয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরা ইখলাসের বদৌলতে তোমার ঘর এবং তোমার পার্শ্ববর্তী ঘর থেকে সমস্ত অভাব অনটন দূর করে দিবে। কোন বান্দা যদি কবরস্থানের পাশে দাঁড়াইয়া 40 বার সূরা ইখলাস তেলাওয়াত করতে পারে, নবী আমার ডাক দিয়ে বলে, তাওহীদ সম্মিলিত, একাত্মবাদ সম্মিলিত এই সূরা ইখলাসটা এত মর্যাদা, যদি কবরস্থানের পাশেও তেলাওয়াত করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কবরস্থানের মধ্যে ঈমান অবস্থায় যারা মৃত্যুবরণ করেছে, সামান্য ত্রুটি বিচ্যুতির কারণে যদি তাদের কবরের মধ্যে আযাব হয়, এই সূরা ইখলাসের বদৌলতে আল্লাহ তাআলা তাৎক্ষণিকভাবে তাদের কবরের আযাব মাফ করে দিবে। ও মুসলমান ইমানদার, এজন্য ঈমান আনতে হবে সাহাবীদের মতো ঈমান। সাহাবীদের এক পাশে যদি দুনিয়ার সব নাজ নেয়ামত রাখা হয়, অন্য পাশে যদি আল্লাহর তাওহীদ এবং রাসূলের রিসালাত রাখা হয়, সাহাবীরা দুনিয়ার সব চাকচিক্যতা নাজ নেয়ামত বাদ দিয়া আল্লাহর তাওহীদ এবং রাসূলের রিসালাতকে প্রতিষ্ঠিত করার জন্য, আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য তারা জীবন বাজি রেখে ময়দানের মধ্যে ঝাঁপিয়ে পড়ত। সাহাবীদের এক পাশে যদি সুন্দরী স্ত্রী রাখা হইতো, অপর পাশে যদি দুনিয়া আল্লাহর রাসূলের রিসালাত, আল্লাহ তাআলার ওয়াহদানিয়াত, আল্লাহর একাত্মবাদ, অপর পাশে যদি এক কথায় ঈমান রাখা হইতো, তারা সুন্দরী স্ত্রী পরিত্যাগ করে ঈমানের মতো মহামূল্যবান দৌলতটাই তারা আঁকড়ে ধরতো। কখনো তারা সুন্দরী স্ত্রী, সন্তানাদি অথবা দুনিয়ার মোহমায়ায় পড়ে ঈমানকে কখনো বিক্রি করে দিত না। কথা ঠিক কি না? এটাই নবী আরবি ডাক দিয়ে বলে, ও মুসলমান ইমানদার, কখনো তোমরা ঈমানদার হতে পারবে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত আমি নবীকে এবং আল্লাহ তাআলাকে যতক্ষণ পর্যন্ত তোমাদের জীবন, তোমাদের জান মাল সব।